বন্ধুরা, আজকের 29/8/2024, 1 PM, 6 PM, 8 PM তিন টাইমের জন্য মিডিল এবং টার্গেট নাম্বার দিলাম। আপনারা এই মিডিল এবং টার্গেট নাম্বারে টিকিট কাটবেন, আশা করি অনেক পুরস্কার পাবেন। আর গতকাল যে টার্গেট নাম্বার দিয়েছিলাম 28 তারিখে, রেজাল্টের সাথে মিল করে দেখবেন কত পুরস্কার খেলেছে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম সব রকমের পুরস্কার এবং অনেক খেলেছে। আপনারা রেজাল্টের সাথে মিল করে দেখুন। আর আজকেকার মিডিল এবং টার্গেট নাম্বার দেখুন, এই নাম্বার কাটবেন কম করে, আশা করি পুরস্কার পাবেন। আপনারা সাবস্ক্রাইব করবেন।